জয় পরাজয় দিয়ে আমি কোনো দলকে সাপোর্ট করব না, বরং কোরআন হাদিস দিয়ে আমি দলকে সাপোর্ট করব। আমি কি কথা বুঝাইতে পারলাম? জয় হইলে আসি, না হলে নাই, এটা সঠিক রাস্তা। আমার সঠিক রাস্তা হলো কোরআন সুন্নাহ অনুযায়ী যে দল চলে, এটা যদি পরাজিত হয়, যদি মাইরও খায়, আমি সে দলের পক্ষে আছি। আর যে দলগুলো পৃথিবীর জাগতিক দলগুলো যারা কোরআন দিয়ে চলে না, নবীর হাদিস দিয়ে চলে না, আল্লাহর আইন বাস্তবায়নের কর্মসূচি তাদের দলীয় কর্মসূচি নয়, ওই দল যদি পুরা বাংলাদেশ নয় পুরা পৃথিবী বিজয় অর্জন করে, আমি সে দলের সাথে নাই। ঠিক আছে কথা? আর যে দল কোরআন সুন্নাহর আলোকে চলে, আল্লাহ নবীর অনুসরণ করে চলে, ওই দল যদি সারা জীবনও মাইর খায়, আমি সেই দলের পক্ষে আছি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক বলি আমি। পৃথিবীর সব মানুষের চিন্তা এরকম, যেই দলের যে ব্যক্তির পায়ের নিচে মাটি শক্ত, তার সিনায় হাত দেওয়ার মতো লোকের কি হয় না, অভাব হয় না। যার পায়ের নিচে মাটি নাই তার পাশে কেউ নেই। বিদেশ থেকে আসার পরে দেখবেন তার পিছনে ঘুরঘুর করার মতো লোকের অভাব নাই। সে বাজার থেকে বাড়িতে অল্প একটু বাড়ি, বাজার থেকে মাত্র এই 5 মিনিটের রাস্তায়, এরপরও রিক্সাওয়ালার অভাব হয় না। হ্যাঁ, তার ব্যাগ পার করার মতো লোকের অভাব হয় না। কিন্তু 1-2 মাস পরে যখন আসতে জমানো টাকা সব শেষ হয়ে যাওয়ার পথে, এখন যদি বাজারে ব্যাগ পার করার জন্য কাউকে ডাকে, আব্দুল সালাম একটু ব্যাগটা লো, আমার বেজাল আছে। বদর যুদ্ধে বিজয় অর্জন করার পর ইহুদিরা ওই প্রথম যে চিন্তা এসেছে, ওই চিন্তা তাদের মজবুত হলো যে না, যেহেতু যুদ্ধে বিজয় অর্জন করছে মাত্র 313 জন, 1000-এর বিরুদ্ধে, নিশ্চয়ই এই দলটা কি, এই দলটা সঠিক। আর যেই দলে শুধু মাইর খায়, কয় না এই দলে গিয়া লাভ নাই, শুধু কপালে কি মায়ের। কিন্তু কিছুদিন পরে উহুদ যুদ্ধে যখন মুসলমানরা আবার পরাজিত হলো, কিন্তু উহুদে যখন পরাজিত হলো 70 জন সাহাবী শহীদ হলেন। এবার তারা কয় না, এই দল থেকে লাভ। এখন আপনাদের মন মানসিকতা যেরকম একটু ফুরফুরে মেজাজ, 4 তারিখ পর্যন্ত এরকম ছিল, মরা মরা অবস্থা, ঠিক না? যদি 4 তারিখের পরে 5 তারিখ না আসতো তাহলে না বুঝতেন কত ধানে কত চাল, ঠিক কি না? এখন 4 তারিখের পরে 5 তারিখ আসার পরে এখন আবার আপনাদের অবস্থা এরকম হয়ে গেছে, এখন আপনারা এক একজন এলাকার এক একজন চেয়ারম্যান হয়ে গেছে, আপনাকে দাফটে আবার এলাকা থাউন যায় না, এরকম আবার শুরু হয়েছে না? সাবধান, খুবই সতর্ক। অহংকার মানুষকে ধ্বংস করার জন্য শুধু অহংকারই যথেষ্ট। অহংকারকে আল্লাহ পছন্দ করে।